নমস্কার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ বুধবারের বিকেলবেলা, এখন প্রায় বাজে বিকেল 6:30 6:45 মতো। তো মেয়ে নাচের ক্লাস থেকে এসে একটু শুয়ে রেস্টও নিচ্ছে, আর মা আর মেয়ে মিলে একটু দেখছিলাম ইনস্টাগ্রাম রিল। ইনস্টাগ্রাম রিলস দেখতে দেখতে এই রিলসটা চোখে এলো, ভাইরাল বানানা প্যানকেক। তো এটা দেখে মেয়ে দেখে ভীষণ খুশি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বলে উঠলো, মাম্মা এটা তুমি কি বানিয়ে দিতে পারবে আমাকে? বললাম হ্যাঁ। তারপর পুরো রিলসটা দেখে বুঝলাম কোনো ইনগ্রিডিয়েন্টসও বেশি লাগবে না, শুধু বানানা, ব্রেড আর দুধ। যেই তিনটি ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো বাড়িতেই ছিল। আর এতদিনে তোমরা জেনেই গেছো, দুটো ব্লগে পরপর শেয়ার করেছি, মেয়ের দাঁতে ভীষণ ব্যথা, সেরকম কিছু খেতে পারছে না। তো ভাবলাম নিজের মুখে যখন বলেছে তো এটা বানিয়ে দিই, তাহলে হয়তো একটু খাবে। ঠিক আছে বানিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে উঠে রান্নাঘরে গেলাম আর এগুলো সমস্ত জোগাড়পাতি করে রান্না করতে শুরু করে দিলাম। আর এটা খুবই একটা ইজি রান্না, বাচ্চাদের ব্রেকফাস্টেও দিতে পারা যায়, আবার টিফিনেও দিতে পারা যায়, কিন্তু বেশ টেস্টিও হয়। তো প্রথমে 4 পিস ব্রেড নিয়েছি, তারপর একটা বড় সাইজের বানানা নিয়ে সেটাকে বেশ সুন্দর করে স্লাইডস করে কেটে কেটে তারপর ব্রেডগুলোর উপর এরকম করে সুন্দর সাজিয়ে দিয়েছি। তারপর ফোক দিয়ে একটুখানি ব্রেড বানানাগুলোকে ম্যাশ করে দিয়েছি। এরকম কেউ দুটো লেয়ারও করেছে দেখলাম, আমি তিনটে লেয়ার করেছি। আমি ভাবলাম একটাই বানাই, তাহলে বাড়ির সবাই মিলে খাওয়া হয়ে যাবে, কারণ সন্ধ্যেবেলায় তো সবাই 1 চামচ 2 চামচ করেই খাবে। তো সেরকম করে সুন্দর করে পুরোটা সাজিয়ে নিয়েছি ফোক দিয়ে ম্যাশ করার পর পুরোটা এরকম করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো আর বেশিক্ষণের কাজ নেই। এবার একটা প্যান বসিয়ে সেখানে দিয়েছি প্রথমে কিছুটা বাটার। বাটারটা গরম হয়ে গেলে ওই যে সাজানো ব্রেডটা বাটারটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ওটা যখন একদিক হয়ে গেছে তখন আর একদিক উল্টে আমি সুন্দর করে ভাজিয়ে এরকম করে ভেজে নিচ্ছি। আর মাঝে একটুখানি বাটার আমি চারপাশ দিয়ে স্প্রেড করে দিলাম, যাতে ভিতরে বাটারটা ঢোকে আর ভিতরে ব্রেডটাও ক্রিস্পি হয়। তো দুদিক মোটামুটি সেঁকা হয়ে গেছে। তো আমি এবার উপর থেকে একটু একটু করে দুধ দিয়ে ব্রেডটাকে উল্টে পাল্টে সেঁকে নেব, এতে ব্রেডটাও বেশ নরম হয়ে যাবে। সত্যি কথা বলতে এইটা আমি জীবনে কোনো দিনই বানাইনি, আমি ওই ইনস্টাগ্রাম রিলস দেখেই বানাচ্ছি। প্রথমবার কোনো কিছু আমি এরকম এক্সপেরিমেন্ট রান্না করছি ইনস্টাগ্রাম বা ফেসবুক কিছু দেখে, জানি না কেমন হবে। মানে মেয়ে তো ভীষণ এক্সাইটেড মানে খাওয়ার জন্য।
যে এটা দেখেই ওর পছন্দ হয়ে গেছে, এটা নাকি সে খেতে পারবে। বললাম ঠিক আছে, এইটুকু তো কাজ, সেটা বানিয়ে দিচ্ছি। তবে টেস্ট কীরকম কী হবে সত্যিই জানি না কিন্তু। তো এরকম করে দুধগুলো বারবার দিয়ে, মানে দু তিনবার দিয়ে উল্টে পাল্টে বেশ সুন্দর করে এটাকে সেঁকে নিয়েছি। আর ফাইনালি হয়ে গেছে। আর যখন হয়ে যাবে না সেটা খুব সফট হয়ে যাবে। দেখো চারটে ব্রেডটা এখন মনে হচ্ছে তিনটে, মানে একটা এত নরম হয়ে গেছে। আর উপর থেকে জাস্ট গার্নিশিং বা একটু মিষ্টির জন্য হানি ছড়িয়ে দিয়েছি। তবে হানি যেটা ছড়িয়েছি সেটা অপশনাল, তোমরা ছড়াতেও পারো না ছড়াতেও পারো। তবে হানি দিলে একটু টেস্টটা বেশি ভালো হয়। এই যে বানানা কেক আমার রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ইয়াম্মি হয়েছে, টেম্পটিং একটা ব্যাপার হয়েছে। তো আমি একটুখানি টেস্ট করে দেখলাম যে মোটামুটি বেশ সুন্দরই হয়েছে খেতে। আর যে কোনো এক্সপেরিমেন্টাল রান্নাতে না প্রথমে টেস্টটা আমিই করি, কেমন হয় দেখি। নিজে যখন বুঝি যে হ্যাঁ খাওয়া যাবে তখন ওদের আমি দিই। তো যাই হোক, আমি টেস্ট করে দেখলাম মোটামুটি বেশ সুন্দরই হয়েছে। তো এবার এটা ওদেরকে দিচ্ছি। তবে এই বানানোর টাইমটুকুর মধ্যে ওর দাঁতে আবার এত ব্যথা উঠেছে যে ও কিছু খেতেই পারবে না এখন বলছে, যখন দিতে গেছি। তো এই যে দেখো এমন মানে ব্যথা হয়েছে যে ও নিজে আর কিছু মনই হচ্ছে না। আমি বললাম তুমিই তো বললে যে এটা বানাতে মাম্মাম, তাহলে আমি খাবো। বলছে না আমার আর ভাল লাগছে না। তোর পাপা অফিস থেকে বাড়ি এসছে, ওর পাপা এখন ওকে নিয়ে একটু বসেছে, যেহেতু ব্যথা এটাকে মনটাকেও তো ভোলাতে হবে, তো সেই জন্য। তো যাই হোক, ও যে গালে হাত দিয়ে বসে আছে যে না মাম্মা আমার ব্যথা, আমি আর খেতে পারবো না এরকম করে। তা ওর পাপাকে দিলাম টেস্ট করতে, ওর পাপা টেস্ট করে বললো মোটামুটি বেশ সুন্দরই হয়েছে খেতে, খাওয়া যাবে। এক্সপেরিমেন্টাল রান্না বলে যে খাওয়া যাবে না সেরকম না। তো যাই হোক দেখি ও কী করে, খায় না খায়, ওকে একটুখানি নিয়ে বসি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পারলে এটা একবার বানিয়ে খেয়েও মোটামুটি খুব খারাপ লাগবে না, খাওয়া যাবে।